আমি ঈদ নিয়ে কথা বলতে চাই, ভালোবাসা নিয়ে কথা বলতে চাই না। একটু আমি হয়তো বা রাজনীতিতে পড়ে গিয়েছিলাম, সেটা আমি don't care, আমি কেয়ার করি না। প্রথম ছবিতে ইতিহাস থাকবে বাংলাদেশে, প্রথম ছবিতে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। অ্যাওয়ার্ড তো সবসময় ভালো লাগার, অনেক অনেক ভালো লাগছে। আর যারা দিয়েছে তাদের জন্য বেশি ভালোবাসা, কারণ তারা বুঝতে পারে কাকে অ্যাওয়ার্ড দিতে হবে। সো এই জন্য তাদের প্রতি অনেক অনেক শুভেচ্ছা আর কি।
চব্বিশটা কেমন গেল?
চব্বিশ অনেক ভালো, অনেক ভালো। চব্বিশ শেষ ভালো তার সব ভালো তার। চব্বিশের শেষের মাসটা তো অনেক অনেক ভালো গিয়েছে। আর শুরুটা তো ইনশাল্লাহ ভালো দিয়ে শুরু হলো, এখন বাকিটা আপনাদের ভালোবাসার উপর আল্লাহর ইচ্ছা। কাজের মধ্যে আসলে যেটা কাজ বলতে আমাদের ফিল্ম আর্টিস্টদের যেটা বোঝায়, আসলে আমরা যত কাজই করি না কেন ফিল্মটা হচ্ছে আমাদের হচ্ছে মেইন জায়গা। সো সেটার প্রতি আমার একটু বরাবরই মানে প্রথম থেকে একটু চুজি বলবো না, ব্যাটে-বলে না মিললে আমি কাজ করতে চাই না, সে যত বড় কাজই হোক না কেন। আমার যদি মনে হয় যে আমি করার জন্য যোগ্য, কমফোর্ট, তাহলে আমি তখন করবো। আর একটু আমি হয়তো বা রাজনীতিতে পড়ে গিয়েছিলাম, এটা রাজনীতি বলবো না, একটা সময় একটু স্লো হওয়ার কারণ আছে, তো সেটা রাজনীতিই বলা চলে একরকম। তো সেটা আমি don't care, আমি কেয়ার করি না। ইনশাল্লাহ আমি মনে করি যে উপরওয়ালা যদি চায় তাহলে তাকে সেই জায়গাটায় নিয়ে রাখে, নাহলে আমি প্রথম ছবিতে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতাম না। আমি প্রাউড ফিল করি অলওয়েজ।
আপু, দুই হাজার চব্বিশে একটা বড় পরিবর্তন হয়েছে দেশের, এবং আপনি একজন ফিল্ম অ্যাক্ট্রেস হিসেবে চলচ্চিত্রের কি পরিবর্তনটা দেখতে চান?
জি, অবভিয়াসলি ফিল্মটাকে আমি একদম নতুন করে দেখতে চাই। নতুন মিনস হচ্ছে লাইক মানে থাকে না যে জেনারেশন চেঞ্জ হয়েছে, থাকবে, মানে বেস, আমরা যখন মেকআপ করি তখন বেস নিতে হয়, যখন আমরা একটা ঘর করি, বিল্ডিং করি, আমাদের ফাউন্ডেশন নিতে হয়। সো ফাউন্ডেশনটা যেন স্ট্রং থাকে, মানে ফাউন্ডেশনটা যদি যতই আপনি টাকা ঢালেন না কেন, টাকা দিয়ে তো আর ফাউন্ডেশন হয় না, ইট লাগে, সিমেন্ট লাগে, বালি লাগে, সমস্ত কিছু লাগে, হ্যাঁ রড লাগে, তো ভিতটা থাকতে হবে। শুধু টাকা দিয়ে ফাউন্ডেশন করলে হবে না। তো ওই টাকা দিয়ে এতদিন মনে হয় ফাউন্ডেশনটা ছিল কিছুদিন, এতদিন বলবো না সরি, তাহলে ভুল বলা হবে, কিছুদিন ছিল, সেটা যেন না থাকে আমি আশা করি, আমি চাই।
আপু, সামনে ভালোবাসা দিবস এবং আহ, কিছুদিন পরে ঈদ, সামনে কি কাজ আসছে?
আমি ঈদ নিয়ে কথা বলতে চাই, ভালোবাসা নিয়ে কথা বলতে চাই না, কারণ বারো মাস, বছরের বারো মাসে আমাদের ভালোবাসা আছে সবার প্রতি সবার। আর যেটা আমাদের কালচার সেটাকে আমি প্রাধান্য দিতে চাই। সো ভ্যালেন্টাইন ডে আমাদের প্রাধান্য দেওয়াটা আমি জানি না, যাদের কাছে ভালো লাগে তারা দেয়, আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা দিনই হচ্ছে ভালোবাসার দিবস। আর ঈদ আমাদের মুসলিমদের জন্য দুইটা ঈদ আসে, তো সো সেটার জন্য আমরা যেন প্রত্যেকটা মানুষ সেই পর্যন্ত ভালো থাকতে পারি এবং সবার প্রতি ভালোবাসা রাখতে পারি। ম্যাডাম ফুলি
ছবির জন্য কতগুলো মানে পুরস্কার পেলে আপনার
না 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 না, এনাফ। প্রথম ছবিতে ইতিহাস থাকবে বাংলাদেশে, প্রথম ছবিতে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, এটা তো ইতিহাস। আমার আর পুরস্কার পাওয়ার দরকার নাই, সরি দরকার নাই মিনস হচ্ছে যে আমি ওই লোভটা কখনোই করি না যে আমি আমি কাজ করি নিষ্ঠার সাথে, যে আমার কাজ হচ্ছে আমার হচ্ছে গিয়ে কর্মটা কি ধর্ম, সো আমার কাজটা দিয়ে আমি ধর্মটাকে মেনটেন করতে চাই। আমার অ্যাওয়ার্ড হচ্ছে গিয়ে যারা দিবে আমি অবভিয়াসলি আমি সাধুবাদ জানাই তাদেরকে, অনেক অনেক ভালোবাসি। আর প্রথমে যারা পুরস্কার পেয়ে যায় তাদের হয়তো একটু ওরকম জায়গাতে আল্লাহ রাখে।